পল্টুর মা পল্টুর ভয়ে কাজুর কৌটো লুকিয়ে রাখে বাড়ির বিভিন্ন জায়গায়, কখনো টিভির পিছনে, কখনো তাকে রাখা বইয়ের পিছনে, আবার কখনো বা কালী ঠাকুরের ছবির পিছনে। আর এই জায়গাগুলো মাঝে মাঝেই পাল্টাতে হয়, না হলে পল্টু টের পেয়ে যায়। সেই দিন এই নিয়ে হলো এক বিপত্তি। পায়েস বসিয়ে পল্টুর মা আর কিছুতেই মনে করতে পারছে না কাজুর কৌটো আগের দিন কোথায় রেখেছে। মার দুর্দশা অনুমান করে পল্টু মাকে শুধল, মা তুমি কিছু খুঁজছ নাকি? পল্টুর মা বলল, হ্যাঁ রে খুঁজছি তো, কাজুর কৌটোটা যে কোথায় রেখেছি। শুনে ফিক করে হেসে পল্টু বলল, আরে এই তো বেসিনের উপরে তাকে রাখা ফুলদানিটার পিছনে। পল্টুর মা এরপর কৌটোটা খুঁজে পেয়েছিল বটে, কিন্তু তাতে কাজুর বংশ ছিল না।